হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকের ভিডিও আমার। আপনাদের বাসায় যদি বাসি রুটি থাকে ফালাইবেন না, একদম অপচয় করবেন না, নষ্ট করবেন না। দেখেন আমি চিপস ভাজতেছি। বাসি রুটি থাকলে কেচি দিয়ে এভাবে ছোট ছোট করে কাইটা নেবেন, তারপরে ভাইজা ফেলবেন আমার মতো কইরা, ঠিক আছে? এই যে ভাজতেছি, সুন্দর চিপস হয়ে যাবে। তারপরে এটার ভিতরে কি করব আমরা, লুডুসের মশলা মিলাই দিব, ম্যাগি মশলা মশলা, সেই মজা খাইতে, খায়া দেখবেন। ভাজতেছি, প্রথমে এরকম লাল লাল করে ভাজা নেবেন, দেখাইতেছি। বাসি রুটি থাকলে এভাবে চিপস বানায় খেলে খুব মজা, ঠিক আছে? ফালায় দেওয়ার কি দরকার? আমাদের রুটি, অনেক রুটি বানানো হয়, অনেক সময় থাইকা যায়, তখন কেউ না কেউ এভাবে ভাইজা ভাইজা নেয়, নিয়ে তারপরে লুডুসের মশলা দিয়া ভাইজা খায় ফেলায়, খেতেও মজা হয়, খুবই মজা। এই দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি কি করব, এই যে মশলা মিক্স করে দেব এরকম করে। এই দেখেন মশলাগুলি কত সুন্দরভাবে হয়েছে। বেশি করে মশলা দিবেন, সেই মজা খাইতে। খুবই টেস্টি খেতে, আপনারা খেয়ে দেখবেন। আমার চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।